আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন, অর্থাৎ ক্লাস 9-এর কষে দেখি 14-র যে সম্পাদ্যগুলি আছে সেই সম্পাদ্যের প্রথম তিনটি সম্পাদ্য আজকে আমরা এই ভিডিওতে অঙ্কন করব। কষে দেখি 14 পাতা নাম্বার হচ্ছে 201। এখানে প্রথম যে সম্পাদ্যটি অঙ্কন করতে হবে সেটি বলছে প্রীতম ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার এবি বাহু 5 সেমি, বিসি বাহু 6 সেমি, সিডি বাহু 4 সেমি, ডিএ বাহু 3 সেমি এবং অ্যাঙ্গেল ACB সেটা 60 ডিগ্রি। আমি এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। সম্পাদ্যটি অঙ্কন করার আগে আমরা সংক্ষেপে বিষয়টি বুঝে নিই। প্রথমে আমরা কি করব না, ABCD একটি চতুর্ভুজ প্রথমে আমরা অঙ্কন করব। প্রদত্ত বাহুগুলি দ্বারা ABCD চতুর্ভুজ একটা আমরা প্রথমে অঙ্কন করব। তাহলে আমি এই নিচে থেকে ধরো এখানে নাম দিলাম ABCD। এই ABCD চতুর্ভুজটা অঙ্কন করার পর আমি কি করব, এখানে AC একটা কর্ণ অঙ্কন করব। এই AC কর্ণের সমান্তরাল করে আরেকটি সরলরেখা টানবো। এই সরলরেখাটা ধরো এইভাবে আমি টানলাম। এবার আমি BC বাহুকে যদি বর্ধিত করি তাহলে পরস্পরকে ই বিন্দুতে ছেদ করলো। তো এই ই বিন্দু থেকে আমি এ আর ই এই দুটোকে যোগ করে দিলে এই যে ত্রিভুজটা পাচ্ছি ABE, এটি হলো ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ। তো এইটা হলো সংক্ষিপ্ত জিনিসটা। তো এবার আমরা প্রথমেই কি করব না, ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করব। তো ABCD চতুর্ভুজটি অঙ্কন করার জন্যে প্রথমে আমরা যে বাহুগুলো দেওয়া আছে সেই বাহুগুলো আমরা খাতার মাথাতে টেনে নেব। আমরা পরীক্ষায় কিন্তু পেন্সিলে অঙ্কন করব, কিন্তু খাতায় যেহেতু তোমাদের স্পষ্টভাবে বোঝা যাবে তো সেই জন্য আমি এখানে পেন ব্যবহার করছি। তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। তো এখানে প্রথমেই দেওয়া আছে এ বিটা হচ্ছে 5 সেমি, তাহলে আমি 0 থেকে 5 এই অবধি দাগ টেনে নেবো একটা। তাহলে 0 থেকে 5, 5 সেমি সরলরেখাংশ আমি একটা প্রথমে কেটে নিলাম। তাহলে আমি এখানে নাম দিলাম এবি আর নিচে লিখে দিলাম 5 সেমি। বেশ, এরপরে যে সরলরেখাটি আছে সেটি হলো বিসি, বিসি 6 সেমি। তো বিসিটা আমি টেনে নিচ্ছি, বিসিটা হচ্ছে 6 সেমি। তাহলে 0-তে একটা দাগ দিলাম, 6 একটা দাগ দিলাম। তো এভাবে আমি একটি সরলরেখাংশ কেটে নিলাম বিসি, বিসিটা হচ্ছে 6 সেমি। তাহলে আমি এখানে লিখে নিলাম 6 সেমি। বেশ, এরপরে আছে সিডি, সিডিটা হচ্ছে 4 সেমি। তো এখানে আবারও একটা সরলরেখাংশ আমি টানছি 0 থেকে 4 অবধি 4 সেমি, এবং এটির নাম হচ্ছে সিডি, সিডি নিচে লিখে রাখলাম 4 সেমি।
DA 3 semi. আচ্ছা, এখানে এই পাশে আমি আচ্ছা নিচেই টেনে রাখি, ডিএটা হচ্ছে 3 সেমি। এখানেই আমি টেনে রাখছি যে ডিএটা হচ্ছে 3 সেমি। তাহলে এখানে আমি নাম দিলাম ডিএ, এটা হচ্ছে 3 সেমি। বেশ, আর এ কোণ অ্যাঙ্গেল এবিসি হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটা আমি চাইলে চাঁদার সাহায্যে এখানে এঁকে রাখতে পারি। 60 ডিগ্রি তো আমরা কম্পাসের সাহায্যে সহজেই অঙ্কন করতে পারবো, তো সেই জন্যে চাঁদার সাহায্যে আঁকছি না। বেশ, তো এখন আমরা কি করব, খাতার মাঝখান বরাবর একটি সরলরেখাংশ প্রথমে আমরা কেটে নেব। একটু বড় করে একটি সরলরেখাংশ কেটে নিলাম। এরপরে আমরা যেহেতু বিসিটাকে নিচের বাহু হিসাবে নেব, তাহলে প্রথমে আমি বিসি বাহুর মাপটা কেটে নেব। এই যে বিসি যেটা হচ্ছে 6 সেমি, তাহলে সেটা আমি প্রথমে এই প্রান্তে বসিয়ে কেটে নিচ্ছি। বিসি বাহুটা হচ্ছে 6 সেমি। বেশ, তাহলে এখানে আমি নাম দিয়ে দিই প্রথমে, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। আচ্ছা, এখানে আমাকে দেওয়া আছে কি অ্যাঙ্গেল ABC এটা হচ্ছে 60 ডিগ্রি। আমি আবারও বলছি যে 60 ডিগ্রিটা আমি কম্পাসের সাহায্যে সহজেই টানতে পারবো বলে এখানে চাঁদার সাহায্যে আমি এঁকে রাখলাম না, নাহলে আমাকে কি করতে হতো, চাঁদার সাহায্যে এখানে এঁকে রাখতে হতো, তারপরে বসাতে হতো। সেরকম অঙ্ক আমরা পরে দেখব। বেশ, তাহলে আমার এই বিসি সরলরেখাংশটা টানা হয়ে গেল। এরপর আমি কি করব, এই এবিসি 60 ডিগ্রি অর্থাৎ এখানে মাঝে কে আছে বি, তাহলে বি কোণটা কত, এই বি কোণটা 60 ডিগ্রি হবে। তাহলে আমি বিতে বসিয়ে একটি 60 ডিগ্রি অঙ্কন করব। 60 ডিগ্রি অঙ্কন করার নিয়ম কি, আমি যে কোনো একটি বৃত্তচাপ নেব, এই বৃত্তচাপটি নিয়ে এভাবে কেটে নেব প্রথমে। এবার কেটে নেওয়ার পর এই বৃত্তচাপটি আমি যেই কেটে নিলাম, কেটে নেওয়ার পর ওই একই মাপ রেখে আমি এখানে বসিয়ে এইভাবে কেটে নেব। বেশ, এরপর কি করব, আমি স্কেলের সাহায্যে এটাকে ছেদিতাংশ আর বি এটিকে যোগ করে বাড়িয়ে রাখব। বি আর এই ছেদবিন্দু এই দুটিকে যোগ করে বাড়িয়ে রাখলাম। বেশ, এরপরে আমরা এই এবি মাপটাকে কেটে নেব, অর্থাৎ ওপরের দিকে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ওপরের দিকে এ হবে, তাহলে আমি বিতে বসিয়ে এই ওপরের দিকে এ কেটে নেব। তাহলে এবি মাপটা হচ্ছে 5 সেমি, তাহলে এই মাপটা নিলাম আমি, এই মাপটা নিয়ে এখানে বসিয়ে আমরা ওপরের দিকে কেটে দিলাম। তাহলে এই যে অংশে ছেদ করলো সেটার নাম হবে এ, তাহলে এবি হয়ে গেল। আচ্ছা বেশ, এবি হয়ে গেল, বিসি হয়ে গেল। এবার আছে সিডি আর ডিএ। তাহলে ডিএ বলতে আমি এতে বসিয়ে ডান পাশে কেটে নেব, এই যে ডিএ, তাহলে আমি এতে বসিয়ে ডান দিকে এরকমভাবে কেটে রাখবো। বেশ, আরেক তাহলে আমি ডিএটাও টেনে নিলাম। এরপরে একটাই পড়ে আছে, সেটা হচ্ছে সিডি। এবার সিডি এর মাপটা নেব।
সিডি এর মাপটা নিলাম। সিডি এর মাপটা নিয়ে আমি সিতে বসিয়ে এভাবে কেটে নেব। তাহলে এখানে যেটা ছেদ করলো সেই বিন্দুটা হলো ডি। বেশ, এরপরে আমি যোগ করে নেব। কাকে কাকে যোগ করব? সি আর ডি যোগ করব, সি আর ডি এই দুটোকে যোগ করব, আর এ আর ডি এই দুটো বিন্দুকে যোগ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ABCD একটি চতুর্ভুজ পেলাম, যার বি কোণটা হচ্ছে 60 ডিগ্রি। এরপর আমরা করণীয় কি না, এ আর সি এই কর্ণটাকে যোগ করে নিতে হবে। এসি কর্ণ মানে এ আর সি বিন্দু যোগ করে একটা কর্ণ পেলাম যেটা হচ্ছে এসি। চতুর্ভুজটার একটি কর্ণ পেলাম যেটা হচ্ছে এসি। এবার আমাকে কি করতে হবে না, এসি এর একটি সমান্তরাল সরলরেখা টানতে হবে ডি বিন্দু থেকে। তাহলে ডি বিন্দুকে কেন্দ্র করে আমি যদি এসি এর সমান্তরাল একটি সরলরেখা টানতে চাই, তাহলে আমি প্রথমে এসি এর মাপটা নেব, এসি এর মাপটা নেব। এই এসি এর মাপটা নিয়ে আমি ডিতে বসিয়ে এভাবে নিচের দিকে কেটে নেব। তাহলে এসি এর মাপটা নিয়ে আমি ডিতে বসিয়ে কেটে নিলাম, আর এই ছাদের মাপটা নিয়ে অর্থাৎ এডি এর মাপটা নিয়ে আমি সি বিন্দুতে বসিয়ে কেটে নেব। সি বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। এবার পরস্পর যেখানে ছেদ করলো সেই বিন্দুটির ধরো আমি নাম দিলাম পি। এবার ডি এবং পি এই দুটোকে যোগ করে দেব। ডি এবং পি এই দুটোকে যোগ করে দিচ্ছি। ডি এবং পি যোগ করার পর আমি দেখতে পাচ্ছি যে এই যে বিসি এর বর্ধিত অংশ, ধরো এটা বাড়িয়েছিলাম, এই জায়গাটা ছিল এক্স, বর্ধিত অংশকে ই বিন্দুতে ছেদ করলো, বিসি এর বর্ধিতাংশকে ই বিন্দুতে ছেদ করলো। এবার আমার শেষ কাজটা কি না, এ আর ই এটাকে যোগ করে দিতে হবে। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যে ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটি হলো, আমি এখানে হাইলাইট করে দিচ্ছি, ত্রিভুজটি হলো, কোন ত্রিভুজটি হলো বন্ধুরা? ABE। তাহলে এখানে আমি নিচে লিখে নেব যে চতুর্ভুজ ABCD এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটি ত্রিভুজটি হলো ত্রিভুজ ABE। তো এইভাবে আমাকে অঙ্কন করতে হবে। তো এটি ছিল একের দাগের। এরপরে আমরা দেখব দুইয়ের দাগের সম্পাদ্যটি কিভাবে অঙ্কন করতে হবে। দুইয়ের প্রশ্নটা বলছে সাহানা একটি চতুর্ভুজ ABCD অঙ্কন করেছে যার AB 4 semi, BC দৈর্ঘ্য 6 সেমি, CD 4.8 semi, DA 4.2 semi এবং কর্ণ AC সমান হচ্ছে 6 সেমি। আগেরটায় কর্ণের জায়গায় ABC angle দেওয়া ছিল, এখানে AC কর্ণ দেওয়া আছে। চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। বেশ, তো তার জন্য আমাকে প্রথমে এই প্রদত্ত সরলরেখাংশগুলিকে কেটে নিতে হবে, অর্থাৎ যে সরলরেখাংশগুলি যে যে মাপের দেওয়া আছে সেগুলি আমি টেনে নেব। তো প্রথমে আমি এবি একটি সরলরেখাংশ টানছি যার দৈর্ঘ্য দেওয়া আছে কত, 4 সেমি। তাহলে 0 থেকে 4, 4 সেমি, এটার নাম দেওয়া আছে এবি, তাহলে আমি লিখে নিলাম এবি 4 সেমি। ঠিক আগের মতনই করতে হবে। তারপরে পরেরটা কত দেওয়া আছে, বিসি, বিসি 5 সেমি, তাহলে 0 থেকে 5, 5 সেমি, এটা হচ্ছে বিসি, বিসি 5 সেমি। বেশ, তারপরে সিডি 4.8 সেমি, সিডি এটা হচ্ছে 4.8, অর্থাৎ 4-এর পর 8 ঘর, এই যে এক ছোটো ছোটো দাগগুলো 8 ঘর, তাহলে 1 2 3 4 5, 5টা একটু বড় লাইন, তারপরে 6 7 8, এই যে এটা হচ্ছে 5.8, তাহলে 5.8 টেনে নিলাম, সরি 4.8, তাহলে 4.8 টেনে নিলাম, 4-এর পর ছোটো ছোটো দাগগুলো 8 ঘর, তাহলে এটা হচ্ছে 4.8 সেমি। তাহলে এটার নাম কি দেওয়া আছে, 4.8 সেমিটা হচ্ছে CD। এরপর ডিএ, ডিএটা হচ্ছে 4.2 সেমি, ডিএ 4.2 সেমি, তাহলে 0 থেকে 4-এর পর ছোট ঘরগুলো 2 ঘর, তাহলে 4.2, এটা হচ্ছে 4.2 সেমি, নাম দেওয়া আছে কি না ডিএ। এরপরে আমরা টানবো এসি কর্ণটা, এসি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 6 সেমি, তাহলে এখানে 0-তে বসালাম আর 6-এ বসালাম, তাহলে এসি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি, তাহলে এখানে আমি লিখে নিলাম 6 সেমি। তাহলে এটার নাম দেওয়া আছে কি না এসি, তাহলে এসি কর্ণটার দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি। তো প্রথমেই আমরা কি করব, একটি বড় সরলরেখাংশ আমরা কেটে নেব খাতার মাঝখান বরাবর, খাতার মাঝখান বরাবর একটা বড় সরলরেখাংশ আমি টেনে নিলাম। বেশ, এরপরে আমরা আগেই দেখেছি যে এইখানে বি থাকে, এর পাশে সি থাকে, আগের অঙ্কনটাতেই দেখলাম। তাহলে আমি প্রথমে বিসি সরলরেখাংশটাকে কেটে নেব। এই যে বিসি সরলরেখাংশের মাপটা আমি নিলাম প্রথমে, এই যে বিসি সরলরেখাংশের মাপটা নিলাম, দিয়ে এই বাঁ দিকের প্রান্ত বিন্দুতে বসিয়ে এইভাবে কেটে নিলাম। তাহলে আমি দেখতে পাচ্ছি এই প্রান্ত বিন্দুটা বি, এটা সি, বর্ধিত অংশটার নাম দিয়ে দিলাম এক্স। বেশ, তাহলে বিসিটা হয়ে গেল। এরপরে বি বিন্দুতে বসিয়ে আমি ওপরের দিকে কাটবো, তাহলে এবি এর মাপটা নিয়ে নিলাম। এবি এর মাপটা হচ্ছে 4 সেমি। তাহলে আমি কি করছি না বি বিন্দুতে বসিয়ে ওপরের দিকে এভাবে একটা চাপ কেটে রাখলাম। বেশ, তাহলে আমার এখানে এবিটাও কেটে রাখা হয়ে গেল। এরপরে সিডি, তাহলে সিডি এর মাপটা নিলাম, এই যে সিডি এর মাপটা নিলাম, সিডি এর মাপটা নিয়ে সি বিন্দুতে বসিয়ে আমাকে এইভাবে কেটে রাখতে হবে। তার মানে আমি এখানে বুঝতে পারছি যে এই ওপরের একটা অংশে হবে এ আর এই দিকের একটা অংশে হবে ডি। বেশ, তার মানে আমি এখানে দেখতে পাচ্ছি সিডিটাও হয়ে গেল। এরপরে ডি এ, এ আর ডি কোনো জায়গাতেই আমি বসাতে পারবো না, তো এ সিটাকে আমি কেটে নেব। তাহলে এ সি, তাহলে এ থেকে সি এই অংশটা আমি কাটতে পারবো। তাহলে সিতে বসিয়ে আমি ওপরের দিকে এতে কাটবো। এই যে এসি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি, তাহলে সিতে বসিয়ে আমি এতে কেটে নেব। তাহলে এসি, তাহলে এই যে অংশটা ছেদ করলো সেটা হচ্ছে এ। তাহলে আমি এই এ পয়েন্টটা পেয়ে গেলাম, তাহলে এসিটা পেয়ে গেলাম, এসিটা কাটা হয়ে গেল এবং এ পয়েন্টটা পেয়ে গেছি। এবার এতে বসিয়ে ডিএটা কেটে নেব। এই যে ডি এর মাপটা হচ্ছে 4.2, আমি কি করব না এতে বসিয়ে এইভাবে কেটে নেব। দিয়ে আমি প্রত্যেকটা বিন্দুকে যোগ করে নেব। তাহলে এ এর সঙ্গে বি যোগ করছি, এ এর সঙ্গে বি যোগ করে নিলাম, সি এর সঙ্গে ডি যোগ করছি, সি এর সঙ্গে ডি যোগ করে নিলাম, আর এ এর সঙ্গে ডি যোগ করছি, এ এর সঙ্গে ডিও যোগ করে নিলাম, এ এর সঙ্গে সি কর্ণটা যোগ করছি, তাহলে এসি কর্ণটাও আমি টেনে নিলাম। আমি আবারও বলে রাখছি, অঙ্কনগুলো কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই পেন্সিলের সাহায্যে করবে, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়, অর্থাৎ তোমাদের কাছে চিত্রটি যাতে স্পষ্টভাবে ফুটে ওঠে সেই জন্য আমি এখানে পেন ব্যবহার করছি। বেশ, এরপরে আমার করণীয় কি না, করণীয় হচ্ছে এই এসি এর একটি সমান্তরাল সরলরেখা টানতে হবে ডি বিন্দু থেকে বা ডি বিন্দু দিয়ে। তাহলে আমি কি করব, এসি এর মাপটা নেব। এই যে এসি এর মাপটা নিলাম, ঠিক আগের মতনই এসি এর মাপটা নিলাম, দিয়ে ডি বিন্দুতে বসাবো। ডি বিন্দুতে বসিয়ে এরকম নিচের দিকে একটি চাপ কেটে রাখবো। দিয়ে এই ছাদের মাপটা নেব, অর্থাৎ এডি এর মাপটা নেব, দিয়ে সি বিন্দুতে বসিয়ে কেটে নেব, সি বিন্দুতে বসিয়ে কেটে নেব। আমি দেখছি এই জায়গাটা করে ছেদ করেছে, তাহলে এবার ছেদবিন্দু আর ডি এই দুটোকে পরস্পর যোগ করে দেব, যোগ করে খানিকটা বাড়িয়ে রাখবো।
ছেদবিন্দু আর ডি যোগ করে আমি বাড়িয়ে দিলাম। এটা ধরলাম আমি এই বিন্দুটা হচ্ছে কিউ, আর এই যেখানে টাচ করলো সেটির নাম দিলাম আমি ই, যেখানে টাচ করলো সেটার নাম দিলাম ই। আমি চাইলে এই বিসি সরলরেখাটাকে আরও একটু বাড়িয়ে রাখতে পারি, বিসি সরলরেখাটাকে আরও একটু বাড়িয়ে নিতে পারি। বেশ, এই যে ই বিন্দুটা পেলাম, এবার এ আর ই এই দুটো পরস্পরকে যোগ করে নেব আমরা। তাহলে এ আর ই এই দুটি বিন্দুকে যোগ করে নিলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ABCD এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটি হলো ABE। বেশ, এটা ছিল দুইয়ের দাগে। এরপরে আমরা করব, এটা ছিল দুইয়ের দাগে, এরপরে আমরা আসব তিনের দাগের অঙ্কনে। আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, এখানে পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে এই বিন্দুটিকে আমরা পি দিয়ে রাখতে পারি এবং বর্ধিত অংশটা হচ্ছে কিউ। ঠিক আছে, এই যে ছেদ বিন্দুটা সেটা দিলাম পি। তাহলে ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে ত্রিভুজটা পেলাম সেটা হচ্ছে এই যে ABE, এই যে ই অবধি টাচ করে দিলাম। তো এটা আমরা নিচে লিখে নেব এখানে। বেশ বেশ, এরপর আমরা তিনের সম্পাদ্যটি অঙ্কন করব। তিনের সম্পাদ্যটি বলছে যে, তিনের সম্পাদ্যটা কি বলছে বন্ধুরা? বলছে সাহানা একটি আয়তক্ষেত্র ABCD এঁকেছে যার AB সমান হচ্ছে 4 সেমি, BC 6 semi. এই ABCD আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। বেশ, তিনের সম্পাদ্যটির যদি আমরা ছোট করে একটি খসড়া তৈরি করি তাহলে আমি প্রথমে BC একটি সরলরেখাংশ টানবো নিচের দিকে। এবার এখানে আমি যদি নাম দিই বি, এই দিকে হচ্ছে সি, তাহলে এবার বি থেকে বি বিন্দুতে আমি একটি 90 ডিগ্রি অঙ্কন করব। 90 ডিগ্রি অঙ্কন করার পর এই দিকে এই 90 ডিগ্রি যেখানে হবে, এই যে কোনো একটি চাপ নিয়ে কী করি, যে কোনো একটি চাপ নিই, দিয়ে এখানে কাটি, এখানে কাটি, দিয়ে এইদিকে এইদিকে কেটে নিই, এটা আমরা দেখব। তো 90 ডিগ্রি অঙ্কন করার পর আমরা এখানে এটা কেটে নেব। দিয়ে তাহলে এরপরে কি করব, এই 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 বিন্দুটা ধরো এ, তাহলে AB এর মাপ নিয়ে এখানে কাটবো, মানে এইদিকে কাটবো, আর BC এর মাপ নিয়ে এই এ বিন্দুতে বসিয়ে কেটে নেব, দিয়ে যোগ করে দেব। বেশ, এরপর কি করব, এ আর সি কর্ণটাকে যোগ করে দেব। তারপরে এই একইভাবে যে এই ডি বিন্দু দিয়ে এসি এর সমান্তরাল একটি সরলরেখাংশ টানবো। তো এসি এর সমান্তরাল টানতে গেলে এসি এর মাপটা নেবো, এদিকে কাটবো, আবার এই এডি এর মাপটা নিয়ে সি বিন্দুতে বসিয়ে কাটবো, দিয়ে এইভাবে যোগ করে দেবো, দিয়ে বর্ধিত অংশটা যে এই ধরো ই বিন্দুতে টাচ করলো, দিয়ে এ আর ই যোগ করে দেবো। তো এই হচ্ছে বিষয়টা সংক্ষেপে। তো তার জন্যে আমরা কি করব, প্রদত্ত যে সরলরেখাংশগুলো দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে খাতার মাথায় টেনে নেব তিনের দাগে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে কত এ বিটা দেওয়া আছে 4 সেমি, তো আমরা এ বিটা 4 সেমি টেনে নেব 0 থেকে 4।
4 সেমি, সরি একটু বেড়ে গেল, এটাকে বাদ দিয়ে দিলাম। তো 0 থেকে 4, এগুলি অঙ্কন করার সময় আমাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। তাহলে এটা হচ্ছে 4 সেমি, তাহলে নাম দিলাম এ বি। আচ্ছা, বিসি সমান হচ্ছে 6 সেমি, তাহলে আমি এখানে টেনে রাখছি বিসি, বিসিটা হচ্ছে 6 সেমি, তাহলে এটা হচ্ছে বিসি, এটা হচ্ছে 6 সেমি। বেশ, তো কি করব, প্রথমে আমরা খাতার মাঝখান বরাবর একটি সরলরেখাংশ টেনে রাখব, বড় করে একটি সরলরেখাংশ টেনে রাখলাম। এরপরে আমরা বিসি এর মাপটা প্রথমে নেব, এই 6 সেমি মাপটা নিলাম, দিয়ে এই প্রান্তে বাঁ দিকের শেষ প্রান্তে বসিয়ে, বাঁ দিকের শেষ প্রান্তে বসিয়ে এই সরলরেখাংশটির ওপর কেটে নিলাম। তাহলে এখানে নাম দিলাম বি, এটা হচ্ছে সি। এবার বি বিন্দুতে আমরা 90 ডিগ্রি অঙ্কন করব, তাহলে বি বিন্দুতে সমকোণ তৈরি করব। তাহলে সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, তাহলে যে কোনো একটি চাপ নিলাম, যে কোনো একটি চাপ নিলাম। এই চাপটি কেটে নেওয়ার পর আমরা চারবার কাটবো। তোমরা একটু মন দিয়ে দেখবে বন্ধুরা, এই যে 1, ওই একই মাপ নিয়ে 2, 3, আবার এখানে বসিয়ে 4, এই যে এখানে বসিয়ে 4। এরপর কি করব, এই বি আর ছেদ বিন্দু পরস্পর যোগ করে নেব, দিয়ে যোগ করে খানিকটা বাড়িয়ে রাখবো। বেশ, এরপরেতে আমরা এ বি এর মাপটা নেব, এ বি এর মাপটা নিচ্ছি। তাহলে এ বি এর মাপটা নিয়ে বিতে বসিয়ে আমরা উপরের দিকে কেটে নেব। বেশ, এই একই রকমভাবে যেহেতু আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে এই এ বি এর তাহলে ওই ওপরটা আগে এ লিখে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা এ, তাহলে এ বি এর মাপ যা হবে এদিকে সিডি এর মাপটা তাই হবে। আবার বিসি এর মাপটা নিয়ে এ বিন্দুতে বসিয়ে আমরা কেটে নেব। এই যে বিসি এর মাপটা নিয়ে আমরা যদি এখানে ডি ভাবি, তাহলে বিসি এর মাপটা নিয়ে এ বিন্দুতে বসিয়ে এই যে বৃত্ত চাপটা আছে তার উপরে কেটে নেবো। তাহলে এখানে যেটা ছেদ করলো সেটা ডি। এবার আমরা কি করব, এ আর ডি যোগ করে নেব, এ আর ডি যোগ করে নিচ্ছি, আর সি আর ডি যোগ করে নিচ্ছি। বেশ, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি না এ বি সি ডি একটি আয়তক্ষেত্র অঙ্কন হলো। বেশ, এরপরে আমি এসি কর্ণটাকে টেনে নিচ্ছি, এসি কর্ণটাকে টেনে নিলাম। আচ্ছা, বিসি এর এই যে বর্ধিতাংশ, এই বর্ধিতাংশটা আমি দিয়ে দিলাম এক্স। এরপর কি করব না এসি কর্ণের সমান্তরাল একটা সরলরেখা টানতে হবে ডি বিন্দু দিয়ে। তাহলে এসি এর মাপটা নিয়ে নিলাম, দিয়ে ডি বিন্দুতে বসালাম, দিয়ে নিচের দিকে একটা চাপ কেটে নিলাম। এরপর ছাদের মাপটা নিতে হবে, অর্থাৎ এডি এর মাপটা নিয়ে সি বিন্দুতে বসিয়ে কেটে নিতে হবে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমাকে এখানে এই যে বিসি সরলরেখাটা আরও বাড়াতে হবে, তা আমি আরও বাড়িয়ে নিলাম, বিসি সরলরেখাটাকে আরও বাড়িয়ে নিলাম। এরপরে কি করলাম না, এই ছেদিতাংশ আর ডি এই দুটো পরস্পরকে যোগ করে বাড়িয়ে দিলাম। এই বর্ধিত অংশটা আমি এই জায়গাটায় নাম দিলাম কিউ, রেখাংশ এটা একটা রশ্মি যেহেতু একদিকে বেড়ে যাচ্ছে, বেশ। আর এই যে ছেদবিন্দু, এই ছেদবিন্দু এই পি নাম দিলাম। এই বিসি এর বর্ধিত অংশ যেটা এক্স, এখানটা এক্সটা কেটে দিলাম, এই দিক এখানে এক্স দিলাম। এই এক্সকে আমি দেখতে পাচ্ছি যে ই বিন্দুতে ছেদ করেছে। বিসি এর বর্ধিত অংশকে এই যে সমান্তরাল সরলরেখাটা কোন বিন্দুতে ছেদ করেছে, ই বিন্দুতে ছেদ করেছে। এবার এ আর ই আমরা যোগ করে নেব। তাহলে এ আর ই এই দুটো সরলরেখা বিন্দুকে আমরা যোগ করে একটি সরলরেখাংশ পেলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে ABCD সামান্তরিকের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে ত্রিভুজটা পেলাম, এই যে ABE, তাহলে ABCD এই যে আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটি হলো ABE, এটা আমরা এখানে লিখে নেব। বেশ, এর পরের ভিডিওতে আমরা বাকি যে সম্পাদ্যগুলি আছে ওগুলি একে একে অঙ্কন করব। তো যদি কোনো জায়গায় কোনো রকম ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.